রাধে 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 রাধে। শুভ সকাল। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
বৃন্দা দেবীকে দর্শন করো।
তো যাই হোক, নমস্কার। Juthika's World-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বৃন্দা ওই তুলসী দেবৈ প্রিয়া ওই কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। শুভ দুপুর বন্ধুদেরকে অনেক শুভেচ্ছা জানাই।
অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করবে।
তো
কমেন্ট করলে আমার খুব ভালো লাগে যে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমি এগিয়ে যেতে আরও সাহস পাই।
বাবা এদিকে আয়। কোথায় যাবে আগে বলো?
তো যাই হোক, যে সকল বোনেরা এবং দিদিরা আছে তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই।
ফটো তুলতে যাবে? কোথায় যাচ্ছ? কোথায় এখন তুমি? আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে গেছি, ওই যাব ছেলে আর আমি।
তো যাই হোক, দেখো আজ আমি একটু যাব আমার শ্বশুরবাড়িতে।
বাবা এদিকে তো যাচ্ছি,
ওখানে একটু কিছু অঙ্গনওয়াড়ির কাজ আছে, তো সেটা একটু স্কুলের কাজটা আমি সারবো।
সকালবেলা বেরোচ্ছি, ছেলেকে নিয়ে যাবো ওই বাড়িতে। তো যাই হোক, কিছুটা একটু
তো যাই হোক, সকাল সকাল বাবাইকে একটু ছাতু খাইয়ে আর আমি একটু চা খেয়ে বেরিয়ে যাচ্ছি।
পড়ে যাবে বাবা।
তো যাই হোক, ভিডিওটা যখন করছি ও আমার পাশ দিয়ে ঘুরছে খালি। তো আমি বলছি বাবাই পড়ে যাবে।
আসছে গাড়ি?
আমার এখন ভিডিও করাতেও না খুব বলবে আমায়, মা এটা ভিডিও করো, মা এটা ভিডিও করো। তো যাই হোক, প্রতিদিন প্রায় আসছি যাচ্ছি বাজারে, কিছুতেই না এই ভিডিওটা মামি তুলি না আর কি, তোলা হয় না। কেন বলো তো? যেহেতু আমার ছেলেটা খুব ছোট তো, আর আমাদের এই রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে এখন, তো যার জন্য ওকে না ধরে বসলে সমস্যা হতে পারে বা কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমি ওকে সবসময় ধরে রাখি। যাই হোক, দেখো আমি ধরেই রয়েছি, আর টোটোতে প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছে। তো যাই হোক, দেখো আমরা প্রায় স্টেশনের দিকে চলে এসেছি। তো যাই হোক, যে রাস্তাটা দিয়ে আসছিলাম সেখানে জানো দেখি একটা গাছ কাটছে। তো গাছটা কাটার পরে আবার ব্যাক করে অন্য গলি দিয়ে আসলাম। তো যাই হোক, এখানে এসে তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনের জন্য একটুর জন্য ট্রেনটা পেলাম না, তাহলে খুব তাড়াতাড়ি এগোনো যেত। যাই হোক, দেখো আমাদের এটা হচ্ছে রেলগেট, তো খুব সুন্দর।
আকাশটা দেখো সুন্দর।
তো যাই হোক, এইটুকুনি ভিডিও তুলেছিলাম। তারপরে এই যে দেখছো আমার শাশুড়ির কোলে আমার বাবাই, আমার সোনা বাবা। তো আমাদের মাঠে যাচ্ছি একটু দেখতে, তো বেরোইনি কখনো, দেখিনি। তো আমার শাশুড়ি বললো চলো দেখিয়ে নিয়ে আসি। তো আমি আর আমার বাবাই আর ওর ঠাম্মি যাচ্ছে, দাদু চলে গেছে অনেক আগে। তো যাই হোক, দেখো এই বাড়িটা অনেক পুরনো, এনারা বাজারে থাকেন,
ধরো তো করবা
তো এরা এখানে থাকেন না। একদম ঘন জঙ্গল এখানে, তো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
ফটো তুলবো কেন মানে কি যেন নিয়েছে।
আর এখানে খালি বাগান। তো এই জায়গাটা যাদের এটা হচ্ছে যে বাড়ির ওপর দিয়ে আমরা আসলাম তাদেরই এই জায়গাটা।
পুরো ঘন জঙ্গল।
তো এখান দিয়ে কিছু গাছ কাটা হয়েছে, তো সেই ভ্যান নিয়ে গেছে, এখান দিয়ে দাগ হয়ে গেছে।
বাবাই হাট। বাবা, কাঁঠাল গাছটা কি মোটা!
তো দেখো এই কাঁঠাল গাছটা অনেক পুরনো এবং খুব মোটা, কাছে থেকে দেখলে মানে বুঝতে পারবে যে সত্যিই খুব মোটা গাছটা।
গর্তটাও অনেক জল আছে তো ওটা তো।
তো যাই হোক, বিশাল বড়। আর শুধু বাগান এদিকে দেখো, বৃষ্টি হচ্ছিল, তো স্নানের আগে ওকে একটু নিয়ে আসলাম, তারপরে গিয়ে স্নান করাবো।
ওটা মৌমাছির ইয়ে বাবাই, এই যে এর মধ্যে মৌমাছি দিয়ে রেখেছে। আরে এই যে বক্স।
তো যাই হোক, দেখো এখানে মৌমাছির চাক বসিয়েছে, এখানে মধু সংগ্রহ করা হয় আর কি। তো তারপরে দেখলাম একটা বিশাল বড় পুকুর, পুকুরটা অনেক জল, আর তার মধ্যে দেখতে পেলাম শাপলা ফুল হয়েছে। আমার না এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এত আমাদের এখানে আমার বাপের বাড়ির দিকে নেই এসব, তো আমার শ্বশুরবাড়ির দিকে এগুলো আছে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, পুকুরটাতে খুব সুন্দর শাপলা ফুল হয়েছে। আমি আবার আমার শাশুড়িকে বলছি এগুলো কেউ খায় না? বলছে না এগুলো কেউ খায় না, হয় এগুলো। তো খুব সুন্দর, মনে হচ্ছে আমি যেন পদ্ম সরোবরে এসেছি। তো এটা পদ্ম নয়, এটা শাপলা, তো অনেকটা পদ্মেরই মতো। তো যাই হোক, খুব সুন্দর জায়গাটা। বাবাইও ছিল পেছনে, ওকে আর আনিনি কেন ঢাল জায়গা, পড়ে যেতে পারে, ওর ঠাম্মির সঙ্গে দাঁড়িয়ে ছিল তারপরে। তো যাই হোক, মাঝে কিছু ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এবার আমরা বেরিয়ে যাচ্ছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে বিকেলেই তাড়াতাড়ি বেরিয়ে গেছি, তাই আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেল। তো দেখো বিকেলের পরিবেশটা কত সুন্দর গ্রামের, আর চারিদিকে বৃষ্টির জন্য জলে জল, দুই ধারে জল। তো বাবাইকে দেখাচ্ছিলাম, দেখো কত শাপলা ফুল হয়েছে, এখানে সবাই মাছ ধরে। তো বলছে মা কোথায়? আমি বলছি তোমাকে একদিন যেদিন আমরা হেঁটে আসবো তোমাকে দেখাবো। তো যাই হোক, এই জায়গাটা না বিকেলবেলাও খুব সুন্দর। আমি অনেক আগে শর্টস ছেড়েছি, এখানে আমার পাশেই আমার মাসি শাশুড়ির বাড়ি, তো অনেকবার আমি এখানকার শর্টসগুলো নিয়েছি। সূর্য ডোবার সময় খুব সুন্দর লাগে এই জায়গাটায় আসতে, এবং আকাশটা এবং সূর্য দিয়ে খুব সুন্দর লাগে আকাশটা। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধু খালি যেতে যেতে, শুধু যেতে যেতেই হলো। বলেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো? তো সত্যি শেষ না হলেও ভালো লাগবে, কেননা এত সুন্দর চারিদিকে সবুজ ঘেরা আর খুব সুন্দর জল, একদম স্বচ্ছ জল, সত্যিই খুব সুন্দর। তো যাই হোক, এখন সবাই পাট মানে ভিজিয়ে রেখেছিল, সেগুলোকে পাট কাটি করে পাটও তোলা হয়ে গেছে, পাট কাটি সব শুকাচ্ছে, খুব সুন্দর লাগছে।
তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এইভাবেই শুরু করেছিলাম, যাওয়া দিয়ে বেরোনো থেকে বাড়ি আসা। তো যাই হোক, দেখো আমরা যাচ্ছি আর বাবাই আমাকে বলছে, মা এটা ভিডিও করো, এটা ভিডিও করো। তারপরে এখানে আবার দেখতে পেলাম আমাদের চাঁদ মামা উঁকি মারছে। তো সোনাইকে বললাম, সোনাই দেখো এখানে চাঁদ মামা আমাদের সঙ্গে কিন্তু বাড়ি যাচ্ছে। তো বলছে কি করে যাবে আর কি, আমি বলছি যাবে ও। দেখো খুব কষ্ট করেই ভিডিওটা নিয়েছি আমি, হয়তো হাত থেকে আমার ফোনটা পড়েও যেতে পারতো, কিন্তু খুব কষ্ট করে করেছি একটু তুলে ধরার জন্য তোমাদের সঙ্গে। তো যাই হোক, এই করে আমার মানে গন্তব্যস্থলে আসার চেষ্টা করছি। এবং দেখো আর একটুখানি গেলেই আমি চাকদায় পৌঁছে যাব। তো তখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, একদম অন্ধকার। বেরোলাম একটু আগে আর হয়ে গেল সন্ধে। তো যাই হোক, এই যে ইলেকট্রিক টাওয়ারগুলো দেখো, সব আলোগুলো লাল লাল করে জ্বলছে। সেটাই বাবাইকে বলছিলাম যে বাবাই দেখো কোথা থেকে কোথায় কারেন্টগুলো আসে আমরা জানি না, আর আমরা কারেন্ট চলে গেলে বিরক্ত হয়ে যায়, কত কিছু হয়ে যায়। কিন্তু দেখো আমাদের সরকার কত মানে কষ্ট করে কোথা থেকে না কোথা থেকে আমাদের কারেন্টটা সরবরাহ করছে আর কি। তো যাই হোক, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমরা চাকদা চলে এসেছি, স্টেশনের দিকে রওনা দিচ্ছি। তো দুই মা আর ছেলে, ছেলে আর মায়ের পথ চলা।
নমস্কার করো,
তো দেখলাম বৃষ্টি হয়েছে, একদম পিচ রাস্তা একদম চ্যাটচ্যাট করছে।
করো করো, এখান থেকেই করো।
তো যাই হোক, আমি আর অঙ্কন চলে এসেছি স্টেশনে।
ট্রেন আসবে বাবা।
এখানে আমাদের চাকদা হনুমান মন্দির আছে। তো বাবাইকে বললাম, বাবাই তুমি প্রসাদ নেবে? বললো হ্যাঁ নেব। তারপরে প্রণাম সেরে প্রসাদ নিয়ে আমরা আবার একটু সামনের দিকে যাব।
প্রসাদ খাবে বাবা? একটু নেবো।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। শুভরাত্রি সবাইকে।